IPL 2026 সালে কলকাতা নাইট রাইডার্সের ফুল স্কোয়াড হয়ে গিয়েছে 25 জনের। তো সেই 25টার নাম তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। IPL 2026-এর মিনি নিলাম কালকে শেষ হয়ে গিয়েছে এবং কলকাতা নাইট রাইডার্স 13টা প্লেয়ারের জায়গা ফাঁকা ছিল এবং 13টা প্লেয়ার কালকে নিলামে নিয়ে নিয়েছে। অনেক বড় বড় প্লেয়ার কিনেছে, তোমরা তো দেখলে কালকে। 3 বছর থেকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা নাইট রাইডার্স যখনই নিলামে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সই হাইলাইট হচ্ছে। 2024 সালে মিচেল স্টার্ককে 24 কোটি 75 লাখ টাকায় নিয়েছিল, ঠিক আছে। তারপর 2025 সালে ভেঙ্কটেশ আইয়ারকে 23 কোটি 75 লাখ টাকায় নিয়েছিল। এবার 2026 সালে ক্যামেরন গ্রিনকে নিয়ে নিয়েছে 25 কোটি 20 লাখ টাকাতে। তো কলকাতা নাইট রাইডার্সকে নিয়েই আলোচনা হচ্ছে 3 বছর থেকে আমরা দেখতে পাচ্ছি নিলাম হয়ে যাওয়ার পর। তো সেই 25টা প্লেয়ারের নাম চলো এক এক করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। সবার আগে ব্যাটারদের মধ্যে কে কে আছে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন থাকতে পারে এবং 2 নম্বরে হচ্ছে রিঙ্কু সিং, 3 নম্বরে অঙ্কৃশ রঘুবংশী, 4 নম্বরে মনীষ পান্ডে, 5 নম্বরে রভমান পাওয়াল, 6 নম্বরে হচ্ছে রাহুল ত্রিপাঠী। এই 6টা প্লেয়ার ব্যাটারদের মধ্যে আছে, ঠিক আছে। উইকেট কিপারে কে কে আছে সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে। 7 নম্বরে হচ্ছে ফিন অ্যালান, 8 নম্বরে হচ্ছে তেজস্বী সিং, 9 নম্বরে টিম সাইফার্ট। তো তিনজন আছে উইকেট কিপারের স্লটে, ঠিক আছে। অলরাউন্ডারে কে কে আছে সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। 10 নম্বরে অনুকূল রয়, 11 নম্বরে রচিন রবীন্দ্র, 12 নম্বরে হচ্ছে রমনদীপ সিং, 13 নম্বরে ক্যামেরন গ্রিন, 14 নম্বরে সুনীল নারায়ণ, 15 নম্বরে দাক্স কামরা, 16 নম্বরে সার্তাক রঞ্জন। তো অলরাউন্ডারের জায়গাতে 7 জন আছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি বোলারদের মধ্যে কয়জন আছে, ঠিক আছে। কলকাতার দলে টোটাল 9টা বোলার আছে, ঠিক আছে। 17 নম্বরে হচ্ছে বৈভব অরোরা, 18 নম্বরে হচ্ছে হর্ষিত রানা, 19 নম্বরে উমরান মালিক, 20 নম্বরে বরুণ চক্রবর্তী, 21 নম্বরে মাথিসা পাথিরানা, 22 নম্বরে মুস্তাফিজুর রহমান, 23 নম্বরে কার্তিক ত্যাগী, 24 নম্বরে প্রশান্ত সোলাঙ্কি, 25 নম্বরে আকাশদীপ। তো এই 25টা প্লেয়ার কলকাতা নাইট রাইডার্স নিয়ে নিয়েছে IPL 2026 সালের জন্য। টোটাল স্কোয়াড হয়ে গিয়েছে কলকাতা নাইট রাইডার্সের। তো কলকাতা নাইট রাইডার্স অনেক শক্তিশালী দল বানিয়েছে, তোমরা তো কালকেই দেখেছিলে কত সুন্দর সুন্দর প্লেয়ার কলকাতা নাইট রাইডার্স কিনেছে। ক্যামেরন গ্রিনকে কিনেছে, মাথিসা পাথিরানাকে কিনেছে, মুস্তাফিজুর রহমানকে কিনেছে, ফিন অ্যালানকে কিনেছে, তারপর কিনেছে টিম সাইফার্টকে কিনেছে, তারপর উইকেট কিপার ব্যাটারও একটা কিনেছে তেজস্বী সিং, তাকেও কিনেছে। তো কলকাতা নাইট রাইডার্স কালকে দুর্দান্ত দুর্দান্ত অসাধারণ প্লেয়ার কিনেছে এবং অনেক সুন্দর লেগেছে কালকে কলকাতা নাইট রাইডার্সের নিলামটা। আমাদের মন খারাপ হয়নি, আমাদের মনটা আরো ভালো হয়ে গেছে, কেননা বোলিংটা অনেকটা মজবুত করেছে কলকাতা নাইট রাইডার্স 2026 সালে। 2025 সালে বোলিংয়ে খুব কমজোর ছিল কলকাতা নাইট রাইডার্স, ঠিক আছে। বোলিং ভালো হচ্ছিল না, তোমরা তো দেখেছিলে। খাস করে পেস বোলিংয়ের জায়গাতে কাজ করেছে কলকাতা নাইট রাইডার্স। 2025 সালে পেস বোলাররা ভালো বল করতে পারেনি, বাইরের দুটো বোলার ছিল, সেই বাইরের দুটো বোলারও ভালো বল করতে পারেনি। তো তাই জন্যই কলকাতা নাইট রাইডার্স পেস বোলারদের দিকে ধ্যান দিয়েছে এবং মুস্তাফিজুর রহমান আর মাথিসা পাথিরানাকে উঠে নিয়েছে দলে। তো বোলিং অনেকটা মজবুত করে নিয়েছে এবং শুধুমাত্র যদি রোভম্যান পাওয়ালকে কোনো রকমভাবে সেট করতে পারে দলে, তাহলে কিন্তু অসাধারণ হয়ে যাবে কলকাতা নাইট রাইডার্সের দল। তো কলকাতার স্কোয়াডটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।